হ্যাঁ, ওই লোকটাই।
ও।
ওই দেখো, ওই দেখো, ওই লোকটাই। দেখো কাকে যেন ছবি দেখাচ্ছে।
ছবি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি একটা কাজ করতে পারবা?
কি?
তুমি ওনার কাছে যাও, যাও ওনার সাথে কথা বলো। বাট আমরা যে এজেন্ট বা আমরা যেই রিসোর্টে উঠছি কোনো ঠিকানা তুমি দিবে না, তুমি শুধু তার সাথে কথা বলে জানার চেষ্টা করো আসলে ঘটনাটা কি। ঠিক আছে?
ওকে।
যাও।